অনেক সবজি হারভেস্ট করলাম এইমাত্র, এই যে হারভেস্ট করেছি, আরও হারভেস্ট করব। তো চলুন একটু পলিটানেলের ভিতরে উকি ঝুঁকি মারি। পলিটানেলের ভিতরে কি আছে একটু উকি ঝুঁকি মেরে দেখাই সবাইকে। ওরে বাবা, মরিচের গাছ! আর দেখুন পানির অভাবে, এটার ভিতরে তো অনেক গরম, পানির অভাবে গাছের অবস্থা একেবারে বেহাল। তো এই যে চিচিঙ্গা হয়ে আছে, দেখুন কি সুন্দর চিচিঙ্গা হয়ে আছে। এই পাশেও চিচিঙ্গা হয়ে আছে, এই যে দেখুন অনেক সুন্দর চিচিঙ্গা। এই যে দেখুন এই চিচিঙ্গাটা তো অনেক মোটা হয়ে গেছে, এই যে এই চিচিঙ্গাটা অনেক মোটা হয়ে গেছে। তো এগুলোকে ওই যে ওই পাশেও চিচিঙ্গা, ওই যে দেখুন কত চিচিঙ্গা হয়ে আছে, গাছ ভরে শুধু চিচিঙ্গা আর চিচিঙ্গা হয়ে আছে। তো আজকে কিছু চিচিঙ্গা উঠাবো, তার আগে আমি গাছে একটু পানি দিয়ে নিই, কারণ গাছ পানির অভাবে একেবারেই মরতে বসেছে। আগে পানি দেব, তারপর এই যে মরিচ গাছে, এই যে ঝুলন্ত মরিচ গাছ, আপনারা সবাই জানেন আমি প্রত্যেক বছর মানে লাস্ট 3 ইয়ার্স ধরে ঝুলন্ত মরিচ গাছ করছি। এটার মধ্যে এই যে দেখুন ঝুলন্ত মরিচ গাছে কি সুন্দর মরিচ ধরে আছে। আর এই যে টমেটো গাছ পানির অভাবে শুকিয়ে গেছে, এগুলোকে এখন একটু মেরামত করব, যেহেতু পলিটানেলে এসেছি। দেখুন বাতাসে মনে হচ্ছে সব ভেঙে যাবে। আর এই যে আমার রেনবো মরিচটা একটু সবার সাথে শেয়ার করি। এই যে দেখুন অনেক কালারের মরিচের গাছ এটা। তো এখন যেটা করব একটু পানি দেব, আর এখান থেকে দেখি কি কি সবজি হারভেস্ট করতে পারি। এখান থেকে কিছু সবজিও হারভেস্ট করে নিব। এই জায়গাটা একেবারে গিবিজিবি হয়ে আছে, কারণ হচ্ছে এই যে দেখুন এখানেও চিচিঙ্গা, এই যে এখানে দেখুন আছে করলা গাছ। এই করলা গাছটা আসলে আমার বাইরে দেওয়া উচিত ছিল, এই করলা গাছটাকে আমার এখানে রাখা মোটেই উচিত হয়নি, বাট ঠিক আছে, যেহেতু দিয়ে দিয়ে মানে রেখেছিলাম, কি করব। এবছর তেমন একটা গাছের যত্ন নিতে পারিনি, এটাই হচ্ছে মানে একটা দুঃখের ব্যাপার। তো সেই জন্যই গাছগুলোর এই অবস্থা। তো এখানে এখন মরিচ পেড়ে নিয়ে যাব, চিচিঙ্গা পারবো, আরও বেশ কিছু ফসল এখন উঠাবো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।